কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো আমি কিভাবে আমার আইব্রো তোলা নেই, আমি কিভাবে জেল আইলাইনার দিয়ে কিভাবে আইব্রোটা আঁকবো সেটাই আজ তোমাদেরকে দেখাবো। আমি এখানে জেল আইলাইনার নিয়ে নিয়েছি। এখানে ব্যবহার করছি ব্রাশ, সুইস বিউটির ব্রাশ দেখতে পাচ্ছ। আর এখানে এই ব্রাশটা ব্যবহার করব। প্রথমে ভালো করে আইব্রোটা একটা স্পুলের সাহায্যে, পুলির সাহায্যে ঠিক করে নেব। কাজল নেব, খুবই হালকা পরিমাণে কাজল নেব। নিয়ে এখানে হাতে পুরো কাজলটা নেব না, হালকা পরিমাণে নেব ব্রাশে। নিয়ে প্রথমে এই সামনে যে এখান থেকে আমি শুরু করব না, মাঝখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করব। হালকা করে করে নেব। যেহেতু আমার আইব্রো তোলা নেই, যাদের আইব্রো তোলা নেই তারা কিভাবে আইব্রোটা আঁকবে তারা তোমরা দেখে নাও। যে কোনো জেল আইলাইনার থাকলে তোমরা করতে পারবে। আর এখানে সামান্য ব্রাশের যে প্রোডাক্টটা আছে, আমি একবারই নিয়েছি কাজল, তোমরা দেখতে পাচ্ছ যে প্রোডাক্টটা সামান্য পরিমাণে আছে সেটাই দিয়ে নেবো, আমি কিন্তু আর নেইনি। সামনেটা একদম ন্যাচারাল লাগবো।
আর সেম কালি নিয়ে নেব, ভালো করে এটাকে ব্রাশটা দিয়ে ভালো করে, যে আমার কাজলটা বেশি পড়ে গেছে সেটা দিয়ে খুব হালকা থাকবে আর বেশিরভাগটা উঠে চলে আসবে। তোমরা যারা আইব্রো তোমাদের যাদের তোলা নেই তারা একটা যে কোনো তোমরা কাজল নিয়ে নিতে পারো, আর তোমাদের একটা ব্রাশ থাকলেই হবে, তোমরা আইব্রোটা আঁকতে পারো খুব সহজ পদ্ধতিতে। তোমরা তারপরেও যদি মনে করো আমি খুব ফিনিশিং আইব্রোটা আনতে চাই, তাহলে তোমরা একটা কনসিলার নেবে আর একটা ব্রাশের সাহায্যে আইব্রোটা এঁকে নেবে, একটা শেপ দিয়ে নেবে, খুব সুন্দর একটা শেপ থাকবে। আমি আর শেপটা দিলাম না। তাহলে তোমাদের যাদের আইব্রো তোলা নেই, যাদের আইব্রো হালকা, খুবই হালকা, তারা কিভাবে করবে তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। একটা কাজল থাকলে, একটা ব্রাশ থাকলে তোমাদের হবে। যে কোনো কাজল তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নেই।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।